আজকে Mh news India চ্যানেলের পর্দায় jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা ও ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পুজো মণ্ডপ এখন রঙিন আলোয় ঝলমল করছে। প্রতিটি মণ্ডপেই দেখা যাচ্ছে শিল্পীদের নিপুণ কারুকাজ ও অভিনব থিমের ছোঁয়া। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন এই সব মণ্ডপে। কেউ ছবি তুলছেন, কেউ বা মণ্ডপ সজ্জা আর প্রতিমার শিল্পকলা উপভোগ করছেন। চারদিকে ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে এক ভিন্ন আবহ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সারা বছর অপেক্ষার পর এই কয়েকটা দিনেই যেন তাদের কাছে সবচেয়ে আনন্দের সময়। পাড়ায় পাড়ায় আলো, ভিড়, সাজসজ্জা আর ধর্মীয় আবহাওয়া মিলিয়ে পুজো উৎসবকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক অন্যরকম পরিবেশ। শুধু প্রতিমা দর্শন নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমেও জমে উঠেছে পুজো উৎসব। ছোট থেকে বড় সবাই একসঙ্গে মেতে উঠেছেন এই আনন্দ আনন্দঘন মুহূর্তে। সব মিলিয়ে রাজাডাঙ্গা ও ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি পুজো মণ্ডপ এখন উৎসবের উজ্জ্বল নিদর্শন। আর স্থানীয়দের মুখে মুখে একটাই কথা, এবারের পুজো সত্যিই বিশেষ। আসুন তাহলে দেখি পুজো মণ্ডপগুলির দৃশ্য।
এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর এলাকার পুজো মণ্ডপ, দুর্গাপুজো মণ্ডপ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাঠামবাড়ি এলাকার দুর্গাপুজোর মণ্ডপ। এই দেখতে পাচ্ছেন, এটা কাঠামবাড়ি বাজার। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চেংমারি হাট দুর্গাপূজা কমিটি। এই চেংমারি হাটের এইখানে এই যে দুর্গাপূজা কমিটির এই যে এটা দুর্গা মণ্ডপ। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কদমতলা, কদমতলা কিশোর সংঘ দুর্গাপূজা মণ্ডপ। এটা হচ্ছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর চেংমারি খংটারি দুর্গাপূজা মণ্ডপ। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে jalpaiguri জেলার jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া বাজার। এই বারোঘড়িয়া বাজারে এই যে দুর্গাপুজোর মণ্ডপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি অঞ্চলের মাতৃসংঘ ও পাঠাগার এই ক্লাবের পুজো মণ্ডপ, দুর্গাপুজো মণ্ডপ, এই যে দেখতে পাচ্ছেন।
ক্রান্তি অঞ্চলের কামারপট্টি এলাকায়, কামারপট্টি এলাকায় মাতৃসংঘ ও পাঠাগার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি অঞ্চলের ক্রান্তি বাজারের পাশে চৈতন্য কালীবাড়ি দুর্গা পুজোর মণ্ডপ। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের ক্রান্তি বাজারে ক্রান্তি স্পোর্ট অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষে এই যে দুর্গাপুজোর মণ্ডপ। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের নেতাজি বয়েজ ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের সাদাতকালী এলাকায় পার্কের পাশেই এই দুর্গাপুজোর মণ্ডপ। এটা হচ্ছে jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের উত্তর শাড়িপাকুড়ি এলাকায় দুর্গাপুজোর মণ্ডপ, যে দেখতে পাচ্ছেন।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েত এলাকায় ধনতলা এলাকায় এই দুর্গাপুজোর মণ্ডপ। তাহলে সবাই দেখলেন মণ্ডপগুলি কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই।